হচ্ছে এগারো লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র থাকবে, মাত্র সাত লক্ষ টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ। আমরা আর রহমান কারাডা আছি আর আমার সাথে প্রিন্স ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ আছে আপনাদের কাছে,
জি, একেবারে পুরাতন, আপনার যদি পুরাতন কোনো গাড়ি থাকে এটা দিয়ে কিন্তু আপনি আমাদের কাছ থেকে রিকন্ডিশন নতুন গাড়ি নিতে পারবেন।
আর রিকন্ডিশন নতুন গাড়ি আপনাদের কাছে লোন বা কিস্তির মাধ্যমে নেওয়া যায়।
এবং এটা হচ্ছে জি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা ব্যাংক লোন করে আপনি আমার কাছ থেকে নতুন গাড়ি, যে কোনো গাড়ি নিতে পারবেন। হায়েস হোক, প্রোবক্স হোক, এক্সিও, ফিল্টার, যে কোনো গাড়ি, এলিয়ন, প্রিমিও, আপনার পছন্দের লিস্টে যেই গাড়িটা আছে সেই গাড়িটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
পেপার কমপ্লিট গাড়ি কত টাকা দিতে পারবেন আজকে?
আজকে এক লক্ষ প্লাস দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, শোরুমের লোকেশনটা বলে দেন।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। তারপরে চিন্তা সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে, প্রথম কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে হচ্ছে যে সাকসিড দিয়ে শুরু করি, আমার কাছে সামনে একটা সাকসিড আছে, এটা দিয়ে শুরু করি।
সাকসি।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, প্রোবক্স সাকসিড, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা,
একবারে বরাবর যেই কথা বলি, নাম ট্রান্সফার আগে করবেন পরে টাকা দিবেন। সিলিন্ডার করা আছে নাইনটি নাইনটি সিলিন্ডার। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
A C engine gear box okay okay আছে।
সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
আচ্ছা, এরপর ভাইয়া?
এর পাশে কিন্তু এই যে টিআই কেরিনা বডি কিট স্বয়ং সম্পূর্ণ, এবার বডি কিট স্বয়ং সম্পূর্ণ, পনেরোশো সিসির গাড়ি কিন্তু অল অপশন পেপারস ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, টিআই কেরিনা, এটা পেপারস আপডেট। ওকে, খুবই সুন্দর একটা গাড়ি, বডি কিট করা আছে, রঙের কোনো কাজ নাই, ফুল রেডি করা।
জি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে সিক্সটি লিটার, সবগুলো গ্লাস পেয়ে যাচ্ছেন অরিজিনাল, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি এবং কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, দাম থাকবে মাত্র সাত লক্ষ টাকা।
এটা আপডেট অবস্থা ছোট করে বলে দিই, সাত লক্ষ টাকা।
জি, সাত লক্ষ টাকা। একটা ট্রেনিং কার দেখাই,
এই দেখেন একটা এই পাশে অনেক গাড়ি আছে, কিন্তু প্রচুর গাড়ি আছে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন।
এই যে ট্রেনিং কার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, নাইনটি ম্যানুয়াল গিয়ারের গাড়ি, আবার সিএনজি করা আছে।
হ্যাঁ,
এটা আপনি দাম থাকবে মাত্র একবারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ড্রাইভিং শেখানো একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা নিয়ে জি, অরিজিনাল তেলের গাড়ি, ছোট ফ্যামিলি যাদের, Toyota Vitz,
Toyota Vitz, Toyota Vitz auto
all option auto, পনেরোশো সরি এক হাজার সিসি গাড়ি,
C C হচ্ছে এক হাজার,
অল অপশন অটো কিন্তু, এবং অরিজিনাল রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব কিছু অরিজিনাল। কাগজটা ছাব্বিশ সাল পুরাটা পাবেন। এটার দাম থাকবে মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি
তাছাড়াও আপনি যদি আমার কাছ থেকে রিকন্ডিশন গাড়ি নিতে চান, এই যে হায়েস, একেবারে রিকন্ডিশন, একুশের মডেল, জি জিএল,
হাইস। হ্যাঁ, মডেল একুশ জিএল। এটা মাইলেজ কত আছে ভাইয়া?
পঁচাশি তিরাশি হাজার কিলো আছে।
তিরাশি কিলো চলা। ওকে, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এই যে টু পার্টের টু পার্টের টু পার্টের হেডলাইট পাবেন, তিরাশি হাজার কিলো মাইলেজ, এবং গ্লাসটা পাবেন ব্ল্যাক অরিজিনাল, এবং অরিজিনাল এটা কিন্তু অরিজিনাল ডুয়েল এসির গাড়ি, black to black interior.
Black to black.
G, এবং এই গাড়িটা নিতে হইলে আপনি মাত্র মাত্র হচ্ছে এগারো লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন এবং বাকি টাকা হচ্ছে ব্যাংক লোন করে দেওয়া যাবে।
ওকে,
টোটাল গাড়ির দাম আসবে সাতত্রিশ লক্ষ টাকা, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, মাত্র এগারো লক্ষ দশ হাজার টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
নেওয়া যাবে।
এছাড়াও যদি আপনার পছন্দের কোনো গাড়ি থাকে, হোক সেটা স্কয়ার, নোয়া, এলিয়ন, প্রিমিও, যে কোনো গাড়ি, হায়েস, সুপার জিএল চান বা ডিএক্স চান, যে কোনো গাড়ি আপনি আমার কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। তার পাশাপাশি কিন্তু এই যে এলিয়ন আছে একটা চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নাম ট্রান্সফার করে টাকা দিতে পারবেন, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
আচ্ছা, এলিয়ন, হ্যাঁ, চোদ্দ
অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি এবং এটা কিন্তু ব্যাকডালা থাকবে পাওয়ার, এবং এটা কিন্তু সিএনজি করা আছে, সিকুয়েন্সিয়াল সিএনজি।
সিকুয়েন্সিয়াল
কাগজ ছাব্বিশ সাল পুরোটা কমপ্লিট, দাম থাকবে মাত্র বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি।
জি, এই যে আরেকটা রিকন্ডিশন গাড়ি আছে আমার কাছে, এক্সিও, উনিশের মডেল।
একজন
আমরা হায়েস্টটা দেখাইছিলাম একুশের মডেল, আর এটা হচ্ছে উনিশের মডেল।
উনিশ উনিশের মডেল। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
মাত্র সাত লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা নিতে পারবে।
সাত লক্ষ টাকা না?
জি, এটা দাম আসবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মোট দাম কত? টোটাল দাম হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ,
বাইশ লক্ষ পঞ্চাশ, মাইলেজ অরিজিনাল মাইলেজ হচ্ছে তেতাল্লিশ হাজার কিলো। এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, হাইব্রিড গাড়ি।
পঁচিশটা
এছাড়াও যদি আপনার পছন্দের কোনো আপডেট মডেল থাকে সেটাও কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো ফিল্টার
ফিল্ডে
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজটা ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, ভিতরটা পাবেন বিস্কিট কালার, সিএনজি করা আছে নাইনটি লিটার,
মানে বাড়ায় চালানোর জন্য বেস্ট গাড়ি, বেজ ইন্টেরিয়র।
একবারে বেস্ট। হ্যাঁ, beige interior, ninety litre cylinder করা আছে, তেইশ সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নাম ট্রান্সফার আগে করবেন পরে টাকা দিবেন, দাম থাকবে এগারো লক্ষ বিশ হাজার টাকা।
এগারো বিশ
জি, তারপর হচ্ছে যে চেরি র্যাভ ফোর, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
চেরি আপু, বিগু বাম্পার সহ, পেপারস আপডেট, ফুড হিসাবে ব্যবহার,
জি জি, বিগো বাম্পার সহ, পেপারস আপডেট ছাব্বিশ সাতাশ, সানরুফ কমপ্লিট কিন্তু, সানরুফ সহ কিন্তু।
সানরুফ কমপ্লিট আছে না? চমৎকার একটা গাড়ি। এটা কত চান ভাই?
এটার দাম থাকবে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো বিশ,
বারো লক্ষ বিশ হাজার টাকা, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। বা একটা টিপটপ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, ছোটোখাটোর ভিতরে টিপটপ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন কিন্তু, all option auto, all option auto,
all auto না? Starlet, মাশাআল্লাহ। এটা পেপারস কি অবস্থা ভাই?
reflect, কাগজপত্র কমপ্লিট। এটা হচ্ছে টয়োটা রিফ্লেক্ট,
এটা আপডেট অবস্থায় কত চান?
আপডেট অবস্থায় দাম থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
চার লক্ষ নব্বই হাজার টাকা, সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল, শুধুমাত্র তেলের গাড়ি।
অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি। এরপর প্রোবক্স,
তারপর হচ্ছে প্রোবক্স,
এটা মডেল কত? চার,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এসি পেপার সব কমপ্লিট, সব কমপ্লিট আছে।
সব কিছু কমপ্লিট। জি, এটার দাম থাকবে মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি।
এটার দাম কত চান ভাইয়া? পাঁচ লক্ষ আশি। আচ্ছা,
তারপর হচ্ছে আপনি যে টাটা ন্যানো, পনেরো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, কাগজটা রানিং ফেলেছে, চাইলে আপডেট করে নিতে পারবেন।
টাটা
এটা ফেল অবস্থায় মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই।
জি, এই যে ক্যামরি ভিস্তা, একবারে কিনা দামে সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, কাগজটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবেন।
কেমনি বিস্তার? হ্যাঁ,
Low profile tyre, body kit, স্পয়লারের ব্যবহার আছে, সিএনজি করা আছে, দাম থাকবে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ।
জি, সাকসিড, প্রোবক্স সাকসিড, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, একটু কাজ বাকি আছে, এটা আমি কমপ্লিট করে দিব।
সাকসিড। আচ্ছা,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রোবক্স সাকসিড, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দাম থাকবে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
ছয় লাখ আশি।
তারপর হচ্ছে Mitsubishi Outlander, sunroof complete, sunroof সহ কিন্তু, এবং মাত্র হ্যাঁ মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্সের গাড়ি।
সানরুফ কমপ্লিট আছে, অল অটো, ট্যাক্সও কম,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ট্যাক্সের গাড়ি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দাম থাকবে একেবারেই কম, কাগজপত্র ছাব্বিশ সাতাশ কমপ্লিট, মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ।
জি, তারপর হচ্ছে আপনার এই যে ছোট ফ্যামিলির জন্য, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি দেখাইছি ছোট ফ্যামিলি যাদের,
অনেক গাড়ি আছে, খুবই Suzuki
Suzuki Alto, Suzuki Alto পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
পেপারস কিন্তু ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে। হ্যাঁ ভাইয়া,
জি, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, তেলের গাড়ি, দাম থাকবে মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ।
তার পাশাপাশি সিলেক্ট সেলুন করোনা, একানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসির গাড়ি কিন্তু এটা, সিএনজিও করা আছে, কাগজপত্র কমপ্লিট, দাম থাকবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত? তিন পঞ্চাশ। জি করলা
জি করলা, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, হ্যাঁ ছাব্বিশ সাল সাতাশ সাল পুরো কাগজ কমপ্লিট,
বেজ ইন্টেরিয়র। এই জি করলা দাম কত বড় ভাই? এদিক দিয়ে আসেন।
এটার দাম থাকবে মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা।
এগারো তিরিশ,
জি, এবং এটা কিন্তু সিএনজি করা আছে, নিউ শেপের গাড়ি।
সিএনজি করা, নিউ হিসেবে। হ্যাঁ, খুব দারুণ।
জি, নিউ শেপ,
ওকে, এরপর আবার প্রোবক্স,
প্রোবক্স,
প্রোবক্স মডেল চার, রেজিস্ট্রেশন দশ,
চারের মডেল, দশ রেজিস্ট্রেশন, একেবারে টিন বডি গাড়ি, সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি করা, প্রোবক্স সচরাচর আপনি এত ফ্রেশ পাবেন না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবারে টিন বডি, টিন না হলে নেবেন না।
সিএনজি করা, দাম কত?
এটার দাম থাকবে মাত্র সাত লক্ষ টাকা।
সাত লক্ষ।
জি, টাটা রাম,
এবার দেবো টয়োটা রম, টয়োটা রম পনেরোশো C C all auto, one door power, sliding door, তাই না ভাই?
জি, এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার। দাম কত?
জি, এবং এটা কিন্তু কাগজপত্র ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা আছে, নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
নয় তিরিশ।
তার পাশাপাশি যে আরেকটা ফিল্টার, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, সবগুলো গ্লাস পাবেন original, headlight original, backlight original, এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার, সবগুলো গ্লাস অরিজিনাল, একবার টিন বডি।
খুব সুন্দর, সিট কাভারগুলো নতুন। এর দাম কত চান ভাই?
এটার দাম থাকবে তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি।
জি, মোটামুটি সবগুলা গাড়ি দেখাইছি।
শুরু ঠিকানাটা বলে দেন।
তাছাড়াও আপনি যদি কোনো মানে কাস্টমাইজ আপনার পছন্দনীয় কোনো গাড়ি থাকে, সেটাও কিন্তু আমরা সরাসরি পোর্ট থেকে এনে দিতে পারবো।
রিকন্ডিশন গাড়ি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে সাইনবোর্ড থেকে চাষাড়ার দিকে যে রোডটা গেছে এই রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে পেয়ে যাবেন আর রহমান কারহাট। তারপর চিন্তা সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান বা গাড়ি বিক্রি করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনার পুরাতন গাড়ি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে নতুন গাড়ি নিতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। ধন্যবাদ সবাইকে।
ওকে, সবাইকে ধন্যবাদ।